আমি আগে ধর, ক্যামেরা দাও, ক্যামেরা দাও।
কে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। শুনলাম আজকে উস্তাদ নাকি নিয়ে এসেছে এক আজব খেলা, আর খেলা দেখার জন্য জমে গেছে অনেক মেলা, মানুষের মেলা। কত মানুষ দেখেন আমার শুটিং দেখার জন্য চলে এসেছে। ওরে বাবা, ওমা খালি পিঁপড়ের কামড় খাই আইছি রে। ও আচ্ছা
রে উস্তাদ রে, হ্যাঁ
উস্তাদের লাগে রে আমারে।
কোনে গেছে? ও বাবা উস্তাদ, এই যে চলে আসছে, দেখছা?
উস্তাদ, আমি এই জন্য কোনো কথা কই নাই উস্তাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
ওয়ালাইকুম আসসালাম। উস্তাদ সেই ফাঁকের থেকে শুনছি অনেক দূর থেকে আর দৌড় পারতে পারতে আইছি উস্তাদ, পিঁপড়ে ডাই সাপের কামড় খায়া উস্তাদ হয়।
তাই আচ্ছা ঠিক আছে, সবগুলো রোজাই আমাদের এখানে আছে, সব রোজাই আছে।
হ্যাঁ সব উজাই আছে, তাহলে 20টা না বাঁধেন আমার।
হ্যাঁ, পিঁপড়ের কামড়ের বিষ নামবে, সাপের বিষ নামবে, সব নামবে, ঠিক আছে, টেনশনের কোনো কারণ নাই।
হ্যাঁ তাহলে দ্রুত করেন উস্তাদ।
কিন্তু আজকে অপশন আছে দুইটা।
কি অপশন উস্তাদ?
একটা অপশন হলো শিল্পীদের মেধা যাচাই, আর আরেকটা অপশনে রয়েছে খেলা।
মেধা যাচাই।
খেলা খেলা খেলা।
উস্তাদ টায়ার মায়ার দিয়ে আবার গিলাস বল, এগুলো কি খেলা উস্তাদ?
আচ্ছা, এবার তোমরা একটু নিউট্রাল। তোমাদের প্রথম অপশনটা ঠিক আছে, অপশন কি?
কইতে লেখে কি
এ, অপশন এ প্রথম। আচ্ছা, প্রথম অপশনটা হলো কি, আজ আমি তোমাদের মেধা যাচাই করব, ঠিক আছে।
এ দিয়ে
তোমাদের তোমরা কয়জন আছো লোক?
মেধা, আমরা মেয়েরা চারজন আছি।
আটজন। এই আটজনের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, দেখি তোমরা প্রশ্নের কি অ্যান্সার করতে পারো।
কে কতক্ষণ টিকে থাকতে পারে?
আচ্ছা, প্রশ্নটা হলো কি, ধরো তোমাকে একটা খাবার খেয়ে সারা জীবন বেঁচে থাকতে হবে, আর সেই একটা খাবার, এই খাবারের অপশনের মধ্যে রয়েছে তিনটা, ঠিক আছে।
হুম হুম
একটা হলো ধরো ভাত, একটা হলো রুটি, আর একটা হলো
হুম হুম
পানি
দুধ। আচ্ছা, তার সাথে পানিও নিলাম। এই চারটে, এই চারটের ভিতর সারা জীবন যে কোনো একটা খাওয়া বেঁচে থাকতে হবে।
পানি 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 অপর নাম জীবন উস্তাদ।
উস্তাদ উস্তাদ উস্তাদ, কে ক্যামেরাম্যানের কি উত্তর দেওয়া আছে?
আমি পারবো উস্তাদ, উস্তাদ, উস্তাদ পারবো।
না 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 না, দাঁড়াও দাঁড়াও, তুমি পারলে বলবে, ক্যামেরা অপশন নাই আমাদের শিল্পীরা।
আচ্ছা ওকে।
পানি পানি ভাত ভাত দুধ পানি পানি পানি।
আচ্ছা বলো, দাঁড়াও। ভাত, কাউসার, তুমি, তোমার তোমার
ওস্তাদ, অপশন একটা,
একটা, যে কোনো একটা।
যে কোনো একটা, চারটের ভিতর না যে কোনো একটা সারা জীবন বেঁচে থাকতে হবে।
মানে পানি হবে।
কি মনির?
দুধ, মিল্ক।
তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের মেধা যাচাই।
ওস্তাদ আমি কিন্তু হ্যাঁ।
দেখেন আমাদের শিল্পীরা কিন্তু লেখাপড়ার পাশাপাশিও হয়তো বিনোদন করে, কিন্তু তার ভিতরেও অনেকগুলো মেধা সম্পন্ন এখনো কিন্তু হতে পারে নাই, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি একটা ব্যক্তি সারা জীবনে একটা জিনিস খাওয়া বেঁচে থাকতে পারে, সেটা হলো দুধ।
হুম হ্যাঁ অবশ্যই, কারণ দুধের ভিতরে মানে খাবার শক্তি এবং পানি শক্তি দুইটাই আছে।
কারণ দুধের মধ্যে সব কিছুই আছে, অনেকগুলো।
হুম, মিনারেল, প্রোটিন, খনিজ যা বলবেন সবই আছে ওর
হ্যাঁ,
তাহলে বিজ্ঞানীরা কইছে কে পানির অপর নাম
মধ্যে।
পানির অপর নাম
জীবন।
না না না
জীবন কইছে কা?
পানি খাওয়া তুমি বেঁচে থাকতে পারবা না,
না, শুধু শুধু পানি খেলে তো মানে পুষ্টি হবে না।
তুমি বাঁচতে পারবা না। যদি শুধু দুধ খাও সারা জীবনে তুমি বেঁচে থাকতে পারবা, এটাই বৈজ্ঞানিকদের
এই জন্য
হুম,
কথা, বা আমরা বইতেও একটু দেখছি, ঠিক আছে?
যে উস্তাদ দুধ হচ্ছে এমন একটা খাবার যেটা খেলে ক্ষুধাও মেটে আবার তৃষ্ণাও মেটে।
ক্ষুধা মেটে, তৃষ্ণা মেটে, দেহের বল বৃদ্ধি হয়, সবকিছুই এভরিথিং, ঠিক আছে?
হুম জি উস্তাদ, তাহলে
তো যাই হোক, এতক্ষণ ছিলাম আমরা মেধা যাচাইয়ের পর্বে। আমাদের মেধা যাচাইতে কিন্তু দুইজন উন্নীত, সেটা হলো কালচার আর আছে মনির, দুইজন কিন্তু সঠিক অ্যান্সার দিয়েছে।
হ্যাঁ,
এবার
কিন্তু দুইজনই তো শুকনে শুকনে, ওরা পারলো কিভাবে উস্তাদ?
যাই হোক, এবার আমরা চলে যাব মূল খেলায়। আর আমাদের খেলার কিন্তু রিফারি আছে, জাজ, যাকে বলে জাজ, এই যে আমাদের জাতির নানা বিটল নানা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, ওরে বাবা, আচ্ছা,
খেলাটা হবে এই যে টায়ার দেওয়া আছে, ঠিক আছে? এই টায়ারের ভিতর চারটে করে লোক ঘুরবে,
হ্যাঁ
তিনটে করে
তিনটে করে লোক ঘুরবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তিনটে করে লোক ঘুরবে আর টোন চলবে, দোতারার টোন চলবে।
হুম
কে কতক্ষণ টিকে থাকতে পারে?
টোন থামলে, ঠিক আছে, সর্বপ্রথম যেখানে আসতে পারবে সে পয়েন্ট পাবে।
হুম, ও আচ্ছা, ওকে,
বোঝা গেল? আচ্ছা, এবার আমি কিন্তু চলে যাবো এখন নিপথ্যে।
হ্যাঁ,
আমি এখন চলে যাবো নিপথ্যে, কারণ হ্যাঁ, কারণ আমি তো ওই কোন শিল্পী ঘুরতেছে, কে সমাচার, এগুলো তো আমার দেখা যাবে না, যার জন্য আমি চলে যাবো বাইরে।
ও বাইরে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
রেফারি কে?
উস্তাদ ওই যে পিক দিয়ে যান, পিক।
ও পিক পিক, ও অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ পিক।
পিকলা বাসি বাসি নানি, ওটা বাসি।
এই যে।
ও না না,
বাড়ি খায় যদি কান ফসা হয়।
আচ্ছা, আমি তাহলে এবার কিন্তু মাঠের বাইরে, ঠিক আছে?
হ্যাঁ মাঠের বাইরে
তুমি বাঁশি দিলে কিন্তু আমি মিউজিক শুরু করব।
চলে আসো শোভা, চলে আসো স্মৃতি,
তোমাকে ভুলে যেতে পেরেছি।
মিম আসো, মিম আসো। ওই মুখ, ওই মুখ, সব ওই মুখ, ওই মুখ,
সব না, ওই দিক ওই দিক, মানে ওনার পিছনে হন এরকম, আপনার ওইটার মধ্যে যেতে হবে।
তিনজন তিনজন।
কি কই আর কি।
রেডি উস্তাদ? আমি বাসি।
রিমা এইদিক এইদিক এইদিক, এ ওই দিকটা।
রেডি?
হ্যাঁ রেডি, হ্যাঁ আস্তে আস্তে যান।
কে গেল?
উস্তাদ, উস্তাদ একটা কথা কই, আমি দেখবো কিটা আগে গেছে, এই তো দেহা বাদ আমি ভয় পাইছি ওখানে দূর পাড়া দেখি।
পাইছে?
ঠিক আছে, হ্যাঁ এটা কি দেখবো উস্তাদ?
হ্যাঁ, তা তো অবশ্যই ক্যামেরায় প্রমাণ দেবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
গান গাবো না?
আর হ্যাঁ গান গাও।
হ্যাঁ, হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল, দু চাকাই করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা, 72,000 ইস্পাত দিয়া এই সাইকেল গড়া, দু চাকাই করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা, 72,000 ইস্পাত দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, 206টা হয়েছে, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
সুন্দর।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, এবার আসবে আমার ভিন্ন তিনজন।
আসো সিয়াম, আসো কাউসার, সিয়াম,
কে কে?
দেখি আমাদের রিফারি কাকে ডেকে নেয়।
ইনামুল।
এ গেদা তুই যেন উড়ে যাস না ভাই, সরি ভাই কে কই?
হ্যাঁ, বাঁশি দিলেই মিউজিক শুরু।
উস্তাদ
কে গেল?
না উস্তাদ, এখানে হচ্ছে একটু ডিসকলি হয়েছে, যেটা হচ্ছে আমি আগে বলে দেই, কাউসার থামার আগেই ঢুকছিল, আর থামার সাথে সাথে ঢুকছে হচ্ছে আমার শ্বশুর।
না
খালি ইনামুলি। সিদ্ধান্ত চূড়ান্ত।
কমিটি শক্ত।
তোমরা একতারা বাজাইও না, তোমরা দোতারা বাজাইও না, তোমরা একতারা বাজাইও না, দোতারা বাজাইও না, বাঁশি আর ঢোল বাজাও রে। আরে একতারা বাজাইলে মনে পড়া যায়, একতারা বাজাইলে মনে পড়া যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। একতারা বাজাইও না, দোতারা বাজাইও না, বাঁশি আর ঢোল বাজাও রে। একতারা বাজাইলে মনে পড়া যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
আচ্ছা, এই রাউন্ডে কারা আসবে?
মনির,
মনির,
আতিয়া, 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 পিচ্চি, পিচ্চি, সিয়াম,
আর কে? বাবা, শ্যাম।
মানে কাকার সাথে কাকা দিল। ওই ওই ওই
আচ্ছা, প্রথম রাউন্ডে কে টিকছে? শোভা। দ্বিতীয় রাউন্ডে দেখি এই রাউন্ডে কে যেতে।
আচ্ছা, কথা একটু কম বলি। হ্যাঁ,
হয় নাই, হয় নাই, হয় নাই, মিউজিক ধরে নেই।
আগেই যায়। এবার যে কি ফাইটই হবি রে। এ পিচ্ছি আসতে, ও আল্লাহ কি শুরু করলো এরা।
মনের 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 মনের
মনের
হুম মনের মনের আস্তে করে
মনির মনির
চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের রেফারি আছে।
চলে গেছে, কেউ বুঝতেই পারেনি।
আচ্ছা, তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের খেলা কিন্তু একে একে 3 রাউন্ড চললো।
হুম
এবার যাব আমরা ফাইনাল রাউন্ডে, নাকি?
হুম
ফাইনাল রাউন্ডের 3 প্রতিযোগী কই?
আছে
কে কে?
শোভা,
হ্যাঁ,
ইনামুল আর মনির। বাড়াও তুমি একটা ভিডিও দিয়ে
মন দিয়াছি প্রাণ দিয়াছি করলি বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই কি রে তোর এক রতি। আমি মন দিয়াছি প্রাণ দিয়াছি করলি বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই কি রে তোর এক রতি। তুমি আমি আমি তুমি রে বন্ধু,
তুমি আমি আমি তুমি রে বন্ধু,
তুমি আমি আমি তুমি রে বন্ধু, দুইজনে তো একজনা। তোমার ভালো বাসা পাইলে রে এত নষ্ট হইতাম, তোমার ভালো বাসা পাইলে রে এত নষ্ট হইতাম।
ভালো পাইলে রে বেঈমান,
কমিটি শক্ত হয়ে আছে ওরে আমার মনির ভাই, দুই নম্বর করব না গো শুনবে ওরে মনির ভাই।
কে ফার্স্ট হবি আমি
তো যাই হোক, চলে যাবো আমরা এবার শেষ রাউন্ডে, দেখি কে বিজয়ী হতে পারে।
শেষ রাউন্ডে হ্যাঁ যাও,
মনের চলে আসো কে, তুমিও তো।
জুতে খুললাম,
এটা শোন, আমি মেয়ে মানুষ,
রেডি ওস্তাদ, রেডি
আগে আগে
খুললাম না কি কারণে, জুতে পরেই পারি।
আমি কিন্তু মেয়ে মানুষ।
রেডি।
1 মিনিট। হ্যাঁ রেডি।
ওই পাওয়া নাকি
উস্তাদ থামে নাই, ওরা আগেই যায়।
আমি আমি আমি
ও মিউজিক আগে
কই না উস্তাদ, হ্যাঁ
ওস্তাদ, ওস্তাদ, এটা ভুল, ও মিউজিকের আগে চলে আসছে।
উস্তাদ মিউজিক বাজার 5 সেকেন্ড আগে ছিল।
আর পা দিছে কেডা?
আচ্ছা লেন আবার না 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 না
আর পা দিছে ইনামুল।
তাহলে
তাহলে আমি
উস্তাদ,
কমিটি কি বলে?
ইনামুল ফার্স্ট,
তাহলে এনামুল যাবে।
হ্যাঁ,
না এটা কোন ধরনের কথা?
ইনামুল ফার্স্ট।
ও পা দিয়ে রয়েছে, আমরা নাই, ও মেয়ে মানুষ, আমরা
এটা তো সবাই দিছে,
এটা তো আমার
ধাক্কা দিয়ে পা দেবো।
এটা সবাই দিছে। ও না না, আপনি কিন্তু
না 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 না,
না না কমিটি
ফালতু করেন।
এটা তো আমার দেখার বিষয় না, আমি তো
শক্ত আছে ওস্তাদ,
না শোনেন,
বিচার
আবার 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 এটি আবার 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 না
উস্তাদ আমার একটা কথা শোনেন,
কমিটি শক্ত।
না না না
বিষয়টা তো মেয়ে মানুষ আগে পা দিচ্ছে, আর কোক ধাক্কা দেখে আমরা ওখানে যা পা দেবো।
আচ্ছা যাই হোক, হয়তো কমিটির কাছে আমি অনুরোধ করি, ঠিক আছে,
আবার দেন, আবার দেন।
হ্যাঁ
আর অতিরিক্ত 20 সেকেন্ড সময় আমি নিতে পারি, ঠিক আছে, 20 সেকেন্ড সময়,
দেখে নেব, তুমি চাইলেই পারতা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেওয়া গেল।
এটা
আচ্ছা যান,
হুম হুম হুম
আমি কমিটির কাছ থেকে আর কি চা নিলাম,
আচ্ছা আচ্ছা যান।
হুম
দেখি 20 সেকেন্ড।
মানে থামার সাথে সাথে দেই আমি ওনে হাজির, ঠিক আছে, আগেই।
ওরা দুইজনই জিতুক কিন্তু সুষ্ঠুভাবে।
তুমি আর জীবনে জিতো না, ঠিক আছে।
আমি আগে ক্যামেরা দাও, ক্যামেরা দাও,
কে কে কে?
ক্যামেরা দাও, কে আগে দিছে?
মনির, মনির,
হ্যাঁ মনে, ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে।
ক্যামেরা দাও, ক্যামেরা দাও।
মনির, মনির, মনির।
আচ্ছা সুপ্রিয় দর্শক, একটু কাট করে আমরা হচ্ছে রিপ্লে দেখব।
আমাদের কমিটি যেটা বল,
প্রিয় দর্শক, রিপ্লে দেখা শেষ। আমরা দেখলাম যে এখানে আমাদের মনিরা আপু, সরি মনির ভাই আমাদের হচ্ছে ফার্স্ট মানে উইন হয়েছে।
উস্তাদ আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ, তো এইবার চলে যাবো আমরা আমাদের জাজের কাছে, আমাদের জাজের রায়
হুম
আজকের বিজয়
হুম
কে
মনির।
ধন্যবাদ, ধন্যবাদ সুপ্রিয় লোগों को आपके लिए मैंने जीता है।
ক বাবা তালি হবে মনিরের জন্য কি।
হারে গেছে তুই আর তুই।
তো যাই হোক, খেলা আমরা শেষ মুহূর্তে চলে আসছি তাইলে, কিন্তু খেলা শেষের আগে আর একটা ছোট্ট অপশন রয়েছে।
হ্যাঁ। হুম কি?
সে অপশনটা হলো কি, আমাদের শিল্পীদের কাছে ছোট্ট একটা অপশন, সেটা হলো কি, একটা মানুষ কয়দিন ঘুম না পারি বাঁচতে পারে?
হ্যাঁ এ বাবা,
ওস্তাদ আমি পারবো উস্তাদ, যদি পারি কি করবেন উস্তাদ?
5 টাকা জরিমানা।
সেটা তো তোমার পুরস্কার তো যে খেলায় বিজয় তাকে দিতে হবে।
দেখো পুরস্কার। উস্তাদ আমি যদি পারি আমাকে তো একটা পুরস্কার দেওয়ার কথা।
এটা তোমাদের মেধা যাচাই, এটা তোমাদের মেধা যাচাই,
মানুষ দিনে ঘুম না পারলেও চলে, রাতে পারলেই হলো উস্তাদ। কেন এখন পুরস্কার দেন উস্তাদ প্লিজ?
না
এটা তো পুরস্কার,
দিনে না পারলে, ঘুম না পারলে তো সমস্যা নাই,
ওভাবে দিলে হবে না, তো সারা জীবনই ঘুম না পারে, দিনে ঘুম না পারে
এটা তো হবে না।
রাতে ঘুমটা ইম্পর্টেন্ট।
তোমার অ্যান্সারটা হয়েছে, কিন্তু ঘটনা হলো যে অ্যান্সারটা মানে জগা খিচুড়ির মতো হয়ে গেছে।
না না না,
ক্লিয়ার হয় নাই।
ঠিক আছে,
দিনে না ঘুম পারলে মানুষের সমস্যা।
মানে একটা মানুষ যতদিন বাঁচবে ঠিক ততদিনই ঘুম না পারে বাঁচবে।
আমি অপশন দিছি একটা মানুষ কয়দিন ঘুম না পারে বাঁচতে পারে। হ্যাঁ, ইয়ার সঠিক
উস্তাদ দিনে ঘুম পাড়া তো আমার প্রয়োজন নেই, আমার রাতে ঘুম
ঠিক
অ্যান্সার হলো
প্রয়োজন।
আছে যতদিন।
যে আমি দিনে ঘুম পারবো না, রাইতে।
হ্যাঁ আমি সারা দিনে মনে বাঁচতে পারবে,
হ্যাঁ হ্যাঁ এটাই তো। হ্যাঁ
ঠিক আছে, তো যাই হোক, এর জন্য
সারা জীবন ঘুম না পারলেও।
উস্তাদ আমি পার।
পুরস্কার ঘোষণা নাই, পুরস্কার ঘোষণা হয়ে গেছে খেলার জন্য।
এর জন্য পুরস্কার দর্শক দিবে নাকি উস্তাদ?
তো প্রিয় দর্শক, এবার আমি চলে যাব আমার রিফারির কাছে, হয়তো উপহার মনিরের হাতে তুলে দিতে।
তার বিনোদনটা দিবেন না।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ মনির।
হ্যাঁ বিনোদন, সরি উপহার নিয়েও বিনোদন দিবে।
মনির, আজকের যে বিজয়, আজকের যে বিজয় যে তোমার সেই উপহার।
এই লায়লা ডান্স হবে কিন্তু।
দর্শক বন্ধুরা উপহার
তালি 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 তালি।
কেমন লাগছে পেয়ে?
আসলে মনে কোনো আনন্দ নাই, এর কারণ আমি ক্যামেরার বাইরে বলবো।
কেন? ও আচ্ছা, ওকে ওকে।
কমলার বাগানে সইগ, কমলার বাগানে, কমলার বাগানে সইগ, কমলার বাগান, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল সেটা কিন্তু জানবো আমরা, কমেন্ট বক্সের দিকে তাকিয়ে থাকবো চাতক পাখির মতো। কমেন্ট বক্সে আপনারা লিখে যাবেন, আমরা দেখব, তখনই হয়তো আমাদের ভিতরটা একটু শান্তি হবে। আর আপনারা যদি কমেন্ট বক্সে ঢোকেন তাহলে কিন্তু আমরা আবার উৎসাহ পাবো ভিন্ন ভিন্ন খেলার জন্য। তো মিম, তুমি কিছু বলতে চাইছিলে?
হুম,
হ্যাঁ না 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 না, তুমি অনেক সময় ধরে দেখতেছি খালি মানে সিটাসিটি লাফালাফি, ওই যে দর্শক কি জানি শুনতে পাচ্ছে।
কি করে চাইছিলেন? আমি গান কই নাই, এই জন্য আমি চলে এলাম সামনে। কি করব,
হ্যাঁ দেখছ
না
গান করার লাগে ডাহা নাই,
চোর ধরা পড়ে কিভাবে, দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চুরি করলাম। আমি গান কইতে চাই।
হুম, হ্যাঁ
ফুল বাগানে তোমার সঙ্গে হবে জানা জানি, নানান বনের গাদ ভরে মালা, জবায়ার চামেলি রে বন্ধু, জবায়ার চামেলি। ফুল বাগানে তোমার সঙ্গে হবে জানা জানি, নানান বনের গাঁদবরে মালা, জবাই আর চামেলি রে বন্ধু, জবাই আর চামেলি। মনের কথা বলবো তোমায়,
মনের কথা বলবো তোমায়,
মনের কথা বলবো তোমায়, পিন্দিয়া লাল শাড়ি। তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। মিষ্টি মিষ্টি পান খাওয়াইবো, মিষ্টি মিষ্টি পান খাওয়াইবো, সঙ্গে চিরামুড়ি। ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি।